স্বাস্থ্যসাথী কার্ডে অপারেশন করে বাড়তি টাকা নেওয়ার অভিযোগ ডাক্তার ও নার্সিংহোমের বিরুদ্ধে। বনগাঁ পৌরসভার চেয়ারম্যান এবং পুলিশের কাছে অভিযোগ পরিবারের। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ শিমুলতলের বাসিন্দা সুচিত্রা ভাস্করকে গত আগস্ট মাসে গলব্লাডার স্টোন অপারেশনের জন্য বনগাঁ আপনজন নার্সিংহোমে ভর্তি করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে গলব্লাডার স্টোন অপারেশনের জন্য ভর্তি হয়েছিল ওই নার্সিংহোমে। অপারেশন করতে স্বাস্থ্যসাথী কার্ড থেকে সতেরো হাজার দুশো আশি টাকা কাটা হয়। এছাড়াও নগদ দশ হাজার পাঁচশো টাকা নেওয়া হয়েছে বলে অভিযোগ ডাক্তার ও নার্সিংহোমের বিরুদ্ধে। এ বিষয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান ও বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেছে রোগী সুচিত্রা ভাস্করের স্বামী শম্ভু ভাস্কর। শম্ভু ভাস্কর জানিয়েছেন, আমার স্ত্রীকে ডাক্তার আশিস কান্তি হীরার কাছে নিয়ে গেলে উনি আলট্রাসোনোগ্রাফি করেন, তাতে গলব্লাডার স্টোন ধরা পড়ে আমার স্ত্রীর। পরবর্তীতে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশন করার জন্য কথা হয় এবং তার সঙ্গে বাড়তি অর্থ দাবি করেন। এগারো হাজার টাকা বাড়তি চাওয়া হয়েছিল, আমি দশ হাজার পাঁচশো টাকা দিয়েছি এবং স্বাস্থ্যসাথী কার্ড থেকে সতেরো হাজার দুশো আশি টাকা কাটা হয়েছে। কেন নগদ টাকা দেওয়া হলো তার রসিদ চাইলে তা দেয়নি। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বনগাঁ পৌরসভা চেয়ারম্যান ও বনগাঁ থানায় অভিযোগ জানিয়েছেন তিনি।
কি অভিযোগ করেছেন? কি অভিযোগ আপনার?
পৌরসভা অভিযোগ করেছি যে স্বাস্থ্যসাথী কার্ডে তো ওটিটা হবে, স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া এগারো হাজার টাকা লেগেছে, সাড়ে দশ হাজার টাকা, সেইটা অভিযোগ করেছি।
কিসের ওটি?
গলব্লাডার স্টোন,
কার?
কার?
আমার স্ত্রী
কবে ভর্তি করেছিলেন? কোথায় ভর্তি?
আপনজন নার্সিংহোমে গত এক তারিখে ভর্তি করেছি, দু তারিখে ওটি হয়েছে।
কোন মাসের এক তারিখে?
হ্যাঁ, তারপরে
আগস্ট মাসে?
হ্যাঁ, আগের মাসে, এর আগে আগস্ট মাসে।
আগস্ট মাসে। কোন ডাক্তার করেছে এটা?
ডাক্তার আশিস কান্তি হীরা,
আপনি কি অভিযোগ করেছেন?
যে কার্ড ছাড়া আমাকে সাড়ে দশ হাজার টাকা নগদ লেগেছে ওখানে, সেই অভিযোগটা করেছি আমি।
কারণ হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডে কার্ড ফ্রিতে হয়।
স্বাস্থ্যসাথীতে তো ফ্রিতে
হ্যাঁ, কার্ড ছাড়া এই টাকাটা লেগেছে, সেইটা আমি আবেদন করেছি।
কেন নিয়েছে? কি বলেছে?
না, কিছুই বলেনি আমাকে, বললাম আমার এই খরচ আছে, আমায় দিতে, আমি দিয়ে দিয়েছি।
কোনো বিল দিয়েছে?
না, কোনো বিল দিইনি।
বিল দেয়নি?
না।
বিল ছয় টাকা নিয়েছে।
হুম,
আপনি কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমি বনগাঁ পৌরসভায় জানিয়েছি,
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
বনগাঁ থানায়।
হুম, আমি চাইছি যে যেটা আমরা গরিব মানুষ, যেটা আমাদের কাছ থেকে হয়েছে এটা যেন আর কারোর কাছে না হয়।
কি চাইছেন আপনি এখন?
আপনার সঙ্গে কি কথা হয়েছিল, কি কিসের অপারেশন হবে?
গলব্লাডার স্টোন,
হ্যাঁ, কিসের অপারে মানে স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে হবে না অন্য কিছু?
আর স্বাস্থ্যসাথী কার্ড কার্ডের মাধ্যমে হওয়ার কথা, তারপর বলেছে এই টাকা লাগবে আমাকে।
মানে এক্সট্রা টাকা নিয়ে
হ্যাঁ, এক্সট্রা।
স্বাস্থ্যসাথীর কার্ড থেকে কি টাকা কাটা হয়েছে?
হ্যাঁ, কেটেছে সতেরো হাজার দুশো আশি,
কত টাকা কেটেছে? ওটাও কেটেছে।
ওটাও কেটেছে।
আপনার নাম?
আর শম্ভু ভাস্কর।
যদিও ডাক্তার আশিস কান্তি হীরা জানিয়েছেন ওটা ডাক্তারের ইনস্ট্রুমেন্ট চার্জ নেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশন করার জন্য যে অর্থ বরাদ্দ আছে তার বাইরে যে টাকাটা নেওয়া হয়েছে সেটা রোগীর পরিবারকে আগেই বলা হয়েছিল। কেন অভিযোগ করলো আমার জানা নেই।
দেখুন, এখানে বলার কিছু নেই। স্বাস্থ্যসাথীতে যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটাতে সেই টাকাটাতে সার্জেন্স মানির একটা অংশ থাকে এবং সেটা হচ্ছে টেন পার্সেন্ট টিডিএস বাদ দিয়ে ফর্টি পার্সেন্ট, এবং স্বাস্থ্যসাথীতে একজন সার্জেনকে যে টাকা দেওয়া হয় সেটা আবার ওই ফর্টি পার্সেন্টের টেন পার্সেন্ট টিডিএস কেটে আমাদের জমা দিতে হয়। তাতে করে পাঁচ হাজার টাকা মতো একজন সার্জেন্স মানি দাঁড়ায়। এখন একটা নার্সিংহোমে মেশিনপত্র লাগে, ইয়ের ল্যাপারোস্কোপিক সার্জারি করার জন্য তার যে মেশিনপত্র এবং তার যে আনুষঙ্গিক খরচ আছে, যেটা জেনারেল অপারেশনে সেরকম কিন্তু লাগে না, তো সেই যন্ত্রপাতিটা আমাদের ভাড়া করেই আনতে হয়। তার যে আলাদা খরচ আছে সেই খরচটা কিন্তু বলে দেওয়া হয় পেশেন্ট পার্টিকে যে বাড়তি খরচটা আপনাকে বহন করতে হবে। নার্সিংহোমের জন্য কোনো রকম কোনো পয়সা অতিরিক্ত কিন্তু নেওয়াই হয় না। কিন্তু সমস্যাটা ঠিক এখানেই আছে যে আমাদের যন্ত্রপাতি যেগুলো বাইরে থেকে লাগে, ল্যাপারোস্কোপের আলাদা ইনস্ট্রুমেন্ট ইত্যাদি লাগে, সেই বাবদ একটা পয়সা কিন্তু না নিলে পরে আমাদের পক্ষে অপারেশন করা সম্ভব হয় না। কারণ একজন সার্জেন যখন পাঁচ হাজার টাকা পাচ্ছে, তার থেকে তার যদি এবার আবার সে যন্ত্রপাতি ভাড়া করতে হয় আরও ছ সাত হাজার টাকা সেখানে লাগে। একটা লোককে যদি জিএতে অপারেশন করতে হয় তার জন্য অনেক ওষুধপত্র বেশি লাগে। এইসব করতে গেলে যে টাকাটা লাগে সেই টাকাটা পেশেন্ট পার্টিকে আগে বলে দেওয়া হয় যে দেখুন এই বাড়তি খরচ আছে, এটা কি বহন করতে পারবেন, না হলে স্বাস্থ্যসাথীতে করা সত্যি সম্ভব হয় না। আর একটা উদাহরণ দিচ্ছি, ধরুন একটা অপারেশন পিসিএনএল বলা হয়, বলবো
হ্যাঁ হ্যাঁ।
পিসিএনএল অপারেশন মানে কিডনির পাথরের অপারেশন, তার জন্যে প্যাকেজটা ঠিক আমার মনে নেই, ওই পনেরো থেকে সতেরো হাজার টাকা মতো প্যাকেজ আছে। সেই প্যাকেজে একটা সার্জেন যারা বাইরে থেকে এসে অপারেশন করেন তাদের জন্যে fifteen plus five plus twenty plus মোটামুটি টোয়েন্টি থাউজেন্ড কুড়ি হাজার টাকা তাদের কিন্তু খরচ করতে হয়। স্বাস্থ্যসাথী থেকে আমরা ওই টাকা পাই, তাহলে কি করে এটা চালানো সম্ভব হবে?
এরকম কি মানে এক্সট্রা টাকা নেওয়ার তো কোনো প্রভিশন নেই স্বাস্থ্য দপ্তরের যে,
দেখুন, নার্সিংহোমের জন্য অবশ্যই প্রভিশন নেই, এবং আমি আবারও বলছি নার্সিংহোমের জন্য নেওয়া হয় না। কিন্তু একটা অপারেশন করতে গেলে তার যন্ত্রপাতি ইত্যাদি যেগুলো বাইরে থেকে আনতে হয় সেগুলির জন্য টাকাটা নেওয়া হয়। এটা কিন্তু অপারেশনের কোনো নার্সিংহোমের খরচ বাবদ এসব বাবদ একটা পয়সাও কিন্তু নেওয়া হয় না।
কিন্তু এটা তো মানে অবৈধভাবেই।
দেখুন, এটা অবৈধ কি বৈধ আমি বলতে পারবো না, কিন্তু এই যন্ত্রপাতিগুলো পাবো কোথায়, আমরা কিভাবে করব, এই পয়সার মধ্যে কিভাবে করব, এটা হচ্ছে আমার প্রশ্ন।
মানে স্বাস্থ্যসাথী কার্ডে যদি অপারেশন হয় তাহলে এক্সট্রা টাকা নেওয়া হয় পেশেন্টের কাছে,
পেশেন্ট বাড়ি ওই যে বললাম যন্ত্রপাতি ইত্যাদির জন্য যে পয়সাটা এক্সট্রা লাগে সেটা তাদেরকে বহন করতে হয়, নাহলে আমরা করি না, নাহলে বলি যে কেটে করেন,
টাকা নেওয়া হয়
এই যে
মাইক্রো করা যাবে না, আপনি কেটে করুন, পয়সা লাগবে না একটাও, বিনা পয়সায় হবে কেটে করলে।
শম্ভু ভাস্কর যে অভিযোগটা করছেন যে আপনি এরকম এক্সট্রা টাকা নিয়েছেন, কি বলবেন এটা?
না, এটাকে তো আমি বলবো যে ওনাকে আমি একাধিকবার বুঝিয়ে বলেছি, প্রত্যেকটা পেশেন্টকে বুঝিয়ে বলা হয় যে আপনি যদি মাইক্রো সার্জারি করতে চান তার জন্য এই খরচগুলি বাড়তি আছে, এটা বহন না করতে পারলে আপনি কেটে করুন, কোনো পয়সা নেওয়া হবে না, একটা পয়সাও লাগবে না, তো এক্সট্রা কোনো পয়সার দরকার নেই। কিন্তু ওনাকে অনেকবার বুঝিয়ে বলা হয়েছে, আমার খুব ভালো করে ওনার কথা মনে আছে, বুঝিয়ে বারবার বলা হয়েছে যে দেখুন এই টাকাটা না দিলে আমি কিন্তু যন্ত্রপাতি জোগাড় করে অপারেশন করতে পারবো না। এটা আমি বারবার বলেছি যে পারবো না, কেটে করুন, একটা পয়সাও লাগবে না, কোনো পয়সার প্রয়োজন নেই, যে কেটে করলে যা পয়সা।
এই অভিযোগ অভিযোগ দায়ের করেছে এই প্রসঙ্গে কি
দেখুন কি বলবো, এখন যদি কেউ বুঝে সুঝে তিনি যদি বলতেন যে ঠিক আছে আমি পয়সা দিতে পারবো না, আমি কেটে করবো, ওনার তো কোনো পয়সা লাগতো না। কিন্তু এটা তো আমাকে বাইরে থেকে আনতে হয় যন্ত্রপাতিগুলো, সে পয়সা তো আমাকে দিতে হবে, এটা আমি কোথা থেকে দেবো, কীভাবে এটা চালাবো?
আপনার না।
আপনার নাম?
আমি ডক্টর আশিস কান্তি হীরা।